সকালে উঠে আজকে বানিয়ে নিলাম গোলা রুটি, কারণ তোমাদের বলেছিলাম আগের ব্লগে যে মনের আজকে থেকেই শুরু হয়ে গেছে Morning School. সাতটা পনেরোর মধ্যে ওকে স্কুলে ঢুকে যেতে হবে, তো সেই কারণেই সকালে একটু কিছু খাইয়ে দেওয়ার জন্য এটা আমি বানিয়েছি। তো এটা বানালে মোটামুটি খেয়ে নেয়। তো যাই হোক, সকালবেলা চা আর গোলা রুটি করে নিচ্ছি, এরপরে ওকে রেডি করে দেবো, করে যাবে স্কুলে। তো অনেকদিন পর আজকে Morning School, তো একটুখানি মানে অন্যরকমই লাগছে অনুভূতিটা।
বলো আজকে একটা
ঘুম পাচ্ছে আর কি বলবো।
এখন বাজে সকাল সাতটা, বাজেনি এখনো, তো সাতটা বাজে। তো আমার দেখো কি অবস্থা।
সাতটা পনেরোর মধ্যে ঢুকতে বলেছে।
হ্যাঁ, তো সাতটা পনেরোর মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। আর এখানে রেডি হয়ে গেছে মুন। কালকে ঘুম হয়েছে কেমন গরমে?
মোটামুটি রাত্রি তিনটের সময় ঘুমিয়েছি।
ওরে বাবা, রাতে তিনটের সময় ঘুমিয়েছে। তো সকালে উঠে কিন্তু একবার স্নান হয়ে গেছে, তো এখন আমরা তিন চারবার করে স্নান করছি, তাই তো? মনেরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো এখনও বেরোবে স্কুলে, আর আমি দেখো কোন পাগলির মতো বসে আছি। তো চলো ও স্কুলে বেরো, তারপরে আবার কথা হবে। তো মন তো বেরিয়ে গেল স্কুলে, আর এখন আমি আমার কাজকর্ম সেরে নেবো, কারণ সকালবেলায় উঠে শুধু স্নান করে চা করে আর এই টুকিটাকি আর কি কাজ করেছি, তো সমস্ত কিছু এখন করবো। আর রান্নাটাও দেখছি সকাল সকাল করে নেওয়া যায় নাকি। তো তোমাদের এই মিনি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে আমি এখন বিছানা কাঁথা গোছাবো, আর ওদিকে মেশিন লাগিয়ে দিয়েছি জামা কাপড় কাচার জন্য ওই যে ওখানে। তো চলো ঝটপট কাজ করে নিই, কারণ খুবই গরম পড়েছে। কালকে রাতে তো আরও বেশি গরম ছিল।
মন তো স্কুলে বেরিয়ে গেছে, আর আমি সেই সুযোগে একদম বিছানার চাদর পরিষ্কার করে পে মানে তুলে পেতে দিয়েছি। আর ঘরটাকেও একটু আজকে নতুন করে গোছানোর চেষ্টা করলাম। নতুন করে বলতে জায়গার জিনিস একটু পরিবর্তন করে দিয়েছি। শোকেসটা যে সাইডে ছিল সেই সাইড থেকে সরিয়ে দিয়েছি, মানে সমস্ত কিছু সরিয়ে নড়িয়ে একটুখানি সমস্ত মুছে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণ ধুলো হয়েছিল। রাস্তার ধারে বাড়ি হলে তো জানোই কেমন ধুলো হয়। তো আজকে কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে করেছিলাম আমি আজকে আলু ভাজা, আর করেছি ডাঁটার ঝাল, লাল ডাঁটার, আর এখানে করেছি আম দিয়ে টক ডাল। তো টক ডালটা গরমের মধ্যে বেশ ভালোই লাগে, এখন মাছ মাংস কিছুই ভালো লাগছে না। আর এখানে দুখানা পটল বেটে নিয়েছি, একটু রসুন আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর করেছিলাম ডিমের কারি। তো এটুকুই আজকে আমার রান্না। ব্লগটা ভালো লাগলে ফলো করে দিও।